হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তেল পটলের রেসিপি। পটলের ঝোল, পটলের কারি, পটলের দম অনেক কিছু তো তোমরা খেয়েছো। এই তেল পটল কি কখনো খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে আমার রেসিপিটা একবার ফলো করে এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা খেয়েছো তারা তো জানোই যে তেল পটলে গরম গরম ভাতে কত সুন্দর লাগে, যেন আর কিছু খেতে ইচ্ছা করে না, মনে হয় এই দিয়েই সব ভাত খেয়ে নিই। তো চলো বন্ধুরা, আজকে শুরু করা যাক আজকের রেসিপি তেল পটল। তাই বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা তাহলে একবার দেখে নাও ঝটপট। প্রথমে আমি পটলগুলো নিয়ে চলে এসেছি।
পটলগুলোকে আগে ভেজে নিতে হবে। আর পটলগুলোকে আমি অল্প অল্প করে ছুলে দুই মাথা কিন্তু অল্প অল্প করে ফেলে নিয়েছি। এবার পটলগুলোকে আমি একটু তেলের মধ্যে এটাকে ভেজে নেব। আর ভাজার সময় আমি একটু নুন দিয়ে দিই। সবসময় তোমাদেরকে বলেছি যে আমি ভাজার সময় কিন্তু একটু নুন দিয়ে যে কোনো সবজি একটু লবণ দিয়ে একটু ঢাকা দিয়েই ভাজি, তাহলে আমার এই যে সবজিগুলো দেখছো এই সবজিগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর তাতে কি হয়, সে মানে যখন আমরা তরকারিটা করি তখন জল দিয়ে আমি আর কিন্তু তরকারিতে ঢাকা দিই না, কেন জল দেওয়ার পর যদি ঢাকা দেওয়া হয় তাহলে কিন্তু তেলটা উঠে যায়, মানে তরকারির কালারটা ফ্যাকাশে হয়ে যায়। তা যাই হোক, দেখো আমি এই জন্য ঢাকা দিয়ে দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। আর দেখো তাতে আমার পটলগুলো ভালো ভাজাও হয়ে গেছে। আর দেখো মোটামুটি 70% পটল নরমই হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। এবার পটলগুলো তুলে নিয়ে কড়াইতে আরেকটু তেল দিয়ে আমি সোমবারটা দিয়ে দেবো। পটলগুলো তুলে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কালো জিরে। আর এই রান্নার মেন যেটা পথ্য সেটা হচ্ছে পেঁয়াজ। যখন এই শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই রেসিপিতে যেহেতু মেন পেঁয়াজ, তার জন্য পেঁয়াজটাকে একটু বেশি পরিমাণে দিতে হবে। তাতে কিন্তু যেহেতু আমি এর মধ্যে বেশি কোনো মশলা দেবো না, প্লাস অন্য কোনো সবজি বা কোনো কিছু দিচ্ছি না, তার জন্য এটা পেঁয়াজ দিয়ে যেহেতু রেসিপিটা, আর এতে পেঁয়াজ দিয়েই কিন্তু ভাতটাকে মাখাতে হয়, আর সেই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে এবার একটু আমি এটাকে পেঁয়াজের সঙ্গে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এটা ভাজা ভাজা করার পর একটু এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ। খুব বেশি পরিমাণে কিন্তু হলুদ দেবো না, কারণ তরকারিটা কিন্তু একদম শুকনো মাখা মাখা হবে, এই জন্য অল্প করে হলুদ দিতে হবে।
আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু বাটা লঙ্কা। আর এই বাটা লঙ্কাটা যারা বেশি ঝাল পছন্দ করে না তারা বাটা লঙ্কাটা স্কিপ করতে পারো। যেহেতু আমাদের একটু ঝালটা বেশি পছন্দ, তার জন্য আমি বাটা লঙ্কাটাও দিলাম 1 চামচ আর গুঁড়ো লঙ্কাটা দিলাম হাফ চামচ। এবার তোমরা চাইলে যারা শুকনো লঙ্কা পছন্দ করো না তারা শুকনো লঙ্কাটা বাদ দিতে পারো, আর যারা কাঁচা লঙ্কা বেশি ঝাল পছন্দ করো না তারা কাঁচা লঙ্কাটা বাদ দিতে পারো। তবে শুকনো লঙ্কাটা দিলে কিন্তু কালারটা সুন্দর আসে। এরপরে আমি একটু জল দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দিচ্ছি না, অল্প পরিমাণেই আমি জল দিচ্ছি, কেননা পটলটা আমার যেহেতু 70-80% প্রায় সিদ্ধ হয়েই আছে, তার জন্য আমার খুব বেশি জলের প্রয়োজন নেই। এটা একটু জাস্ট জলটা শুকিয়ে আসলে পটলটা যেটুকু আর একটু নরম হলেই আমি কিন্তু তরকারিটাকে নামিয়ে নেব। তরকারিতে যেহেতু জলটা একটু না ফুটলে তরকারির টেস্ট আসবে না, তার জন্য একটু জলটাকে দেখো ফুটিয়ে পটলটা সেদ্ধ করে জলটাকে আমি একটু টেনে টানিয়ে নিলাম। এবার দেখো আমার জলটাও শুকিয়ে গেছে আর পটলটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পটলের তরকারি থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে। এর নামই হচ্ছে তেল পটল, মানে জল থাকবে না, শুধু থাকবে তেল। দেখতে পাচ্ছ আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট। এবার এগুলোকে আমি উপর দিয়ে একটু তেল পেঁয়াজটা একটু ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার তো রেসিপিটা কমপ্লিট হয়ে গেল, তোমাদের কেমন লাগলো? একদম সোজা সাপটা সিম্পল একটা রান্না, খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তা বন্ধুরা, তোমরা যারা এই রেসিপিটা যারা আগে খেয়েছো তারা তো জানোই যে কতটা সুন্দর খেতে লাগে, আর যারা খাওনি তাদেরকে বলছি তোমরা প্লিজ একবার রেসিপিটা কিন্তু করে খেয়ে দেখো। তাহলে বন্ধুরা আজকের মতো তো এটুকুই। তা যারা আমার নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আর তার সঙ্গে অল বাটনটাও কিন্তু অন করে দিও। আর পুরনো বন্ধুদেরকে বলছি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। এভাবেই তোমরা আমার সবসময় পাশে থেকো। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর পারলে একটা শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। তোমরা সকলে খুব খুব ভালো থেকো।